দেবীর বোধনের পর নদীর ঘট ভরে এবং কলা বউকে সঙ্গে নিয়ে পুজো মণ্ডপে আসার সময় শূন্যে ছোড়া হয় পাঁচ রাউন্ড গুলি। রীতিমতো সীমান্ত সুরক্ষা বাহিনীর উপস্থিতিতে রায়বাড়ির এমন পুজোর প্রচলন দেখতে ভিড় করেন গ্রামবাসীরাও। প্রায় দুশো চব্বিশ বছরের পুরনো হবিবপুর ব্লকের তিলাসন গ্রামের রায়বাড়ির দুর্গাপুজো আজও শতাব্দী প্রাচীন পুরনো সেই নিয়ম নিষ্ঠার সঙ্গে চলে আসছে। ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা রায়বাড়ির দুর্গাপুজো আজও এলাকার মানুষের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা জাগিয়ে তোলে। দেবীর জন্য পুনর্ভবা নদী থেকে ঘটে করে জল ভরে এনে সপ্তমীর সকালে কলা বউকে স্নান করিয়ে পুজো মণ্ডপে আসার সময় রায়বাড়ির সদস্যরা লাইসেন্স প্রাপ্ত বন্দুক থেকে শূন্যে পরপর পাঁচ রাউন্ড গুলি ছোড়ে। গুলির শব্দে রাস্তায় ভিড় করেন গ্রামবাসীরা। আর লাইসেন্স প্রাপ্ত বন্দুক থেকে গুলি ছোড়ার ক্ষেত্রে বিএসএফ এরও অনুমতি নিতে হয়। কথিত আছে, উনিশশো আঠেরো সালে রায় পরিবারের পূর্বপুরুষ শিবপ্রসাদ রায়ের হাত ধরেই দুর্গাপুজোর শুরু। জমিদার পরিবার হিসাবে আজও পরিচিত হয়ে রয়েছে রায়বাড়ি। সেই সময় এই জমিদার পরিবারের বিলাসবহুল জীবনযাত্রা, নানান ব্যবসা বাণিজ্য ও সাম্রাজ্য চালানোর ক্ষেত্রেও পূর্বপুরুষ শিবপ্রসাদ রায় দেবী দুর্গার আরাধনায় মত্ত হন। তবে কি কারণে শূন্যে গুলি ছড়ে সপ্তমীর সকালে কলাবউ স্নান করিয়ে ঘট ভরা হয় তা আজও পরিষ্কার করে জানতে পারেনি রায় পরিবারের বর্তমান সদস্যরা। জমিদার বাড়ির পুজো মণ্ডপে তৈরি হচ্ছে দেবী দুর্গা। ধুমধাম করে নবমী পর্যন্ত চলবে পুজো এবং ভোজনের আয়োজন। রায় পরিবারের স্থানীয় মৃৎশিল্পী দুর্গা প্রতিমাটি তৈরি করছেন। বর্তমানে রায় পরিবারের পুজো উদ্যোক্তা রাকেশ কুমার বলেন, প্রায় দুশো চব্বিশ বছরের পুরনো তাদের এই পুজো। মহালয়ার দিন থেকেই দেবীর আরাধনা শুরু হয়ে যায়। তবে মূল পুজো আরম্ভ হয় ষষ্ঠীর সন্ধ্যায়। সপ্তমীর সকালে নাট মন্দির থেকে সামান্য দূরে পুনর্ভবা নদীতে ঘটে জল ভরা হয় এবং কলা বউকে স্নান করানো হয়। এরপর পুজো মণ্ডপে ফেরার সময় তিনি নিজে লাইসেন্স বন্দুক থেকে পাঁচ রাউন্ড শূন্যে গুলি ছোড়েন। এখন এই কর্মসূচির জন্য বিএসএফ এর অনুমতিও নিতে হচ্ছে। আমার বাবা ও ঠাকুরদার মুখে শূন্যে গুলি ছোড়ার প্রচলনের কথা শুনে এসেছি, তাই আমরাও সেভাবেই পালন করছি। যতটুকু আমরা জানতে পেরেছি, এলাকায় শান্তি রক্ষা এবং পূর্বপুরুষদের স্মৃতির উদ্দেশ্যেই শূন্যে গুলি ছোড়ার প্রচলন রয়েছে। অষ্টমী ও নবমীর দিন গ্রামবাসীদের ভোজনেরও আয়োজন করা হয়ে থাকে। দশমীর দিন পরিবারের রীতিনীতি মেনেই দেবী দুর্গার বিসর্জনও দেওয়া হয়।
এই মূর্তি বা এখানকার যে পুজো কি বিশেষত আছে?
হুম। এ- এই জমিদার বাড়ির পুজো এদের রীতি মেনে পুজো- মানে প্রতিমা তৈরি করতে হয়। এটা হচ্ছে আমাদের রথের দিন মানে প্রথম উদ্বোধন করতে হয়। সেদিনকার যাই হোক কাঠামো তৈরি করতে হয়, প্লাস গণেশের পা বেঁধে উদ্বোধন করি। তারপরে এই প্রতিমা এই প্রথম এই থেকে শুরু হয়। এবার তারপর যেভাবে যেভাবে কাজ হয় সেভাবে সেভাবে কাজ করি। লাস্ট কাজ আমাকে মহালয়ার দিন আমাকে শেষ করতে হবে। সেটা মহালয়ার দিন আমাকে না হলেও চক্ষুদান আমাকে করে করতে হবে। এই উম, পর্যন্ত কাজ করতে হবে। এটা জমিদার বাড়ির কাজ তো অনেক, আমি পারিশ্রমিক নিয়ে এটা ভাবি না। এদের বহু পুরাতন পূজা, আমাদের ফ্যামিলিগত আমাদের মানে ফ্যামিলি থেকে এই প্রতিমা তৈরি করতো, আগে বাবা করতো, তারপরে মাঝে আমার ভাই করতো, এবার আমি এখন তৈরি করছি। এই প্রতিমা আমার কোনো পারিশ্রমিক নিয়ে আমি চিন্তা ভাবনা করি না, এনারা যা দেয় তা আমার খুশি খুশি করেই দেয়। কিন্তু এই প্রতিমা অনেক মানে পুরাতন পূজা, আমারও এই জায়গাটায় কাজ করতে খুব ভালো লাগে। এনাদের ব্যবহার আচার রীতি মানে সব আমার ভালো লাগে, একদম নিজের মানুষ মানে ফ্যামিলির সঙ্গে মানে মিশে যায় আর কি এদের সঙ্গে।
জমিদার বাড়ির পুজো, তো এটা মানে উম, কতদিন ধরে চলতে থাকে শোনা গেছে পুরোনো পুজো, তাই?
হ্যাঁ, জমিদার বাড়ির পুজো। আমি শুনেছি এনাদের পাঁচশো বছরের মানে বেশি হয়ে গেছে, তবে হ্যাঁ আচ্ছা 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 আমি শুনেছি এনাদের পুজো দুশো বছর পেরিয়ে গেছে। তো আমার মানে যারা করতেন, আমার বংশ পরম্পরা এটা কাজ করে আসছি আমি, তো বাবা করতে।
মানে মানে উম, আহ, এখানে এই পুজো নিয়ে কি এই গ্রাম, এখানে গ্রামে কি একটা উম, আবেগ জড়িয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গ্রামের আবেগ জড়িয়ে আছে এর সঙ্গে। যখন প্রতিমা তৈরি করি আমি, অনেক গ্রামের লোক প্রচুর দেখতে আসে, আমার সেই আনন্দটাতে বুক ভরে যায়। আমার পারিশ্রমিক নিয়ে তখন চিন্তা করি না আমি।
কি নাম আপনার?
আমার নাম খোকন পাল।
এই জমিদারি জমিদার বাড়ির পুজো, এই পুজো নিয়ে আপনাদের গ্রামবাসীদের কিরকম আবেগ থাকে?
যেহেতু এই পুজোটা মানে বহু পুরনো, সেহেতু আমাদের এটাই পুজো নিজেদের মনে হয়। আর এই পুজো উপলক্ষেই আমরা যা কিছু করি এই পুজো উপলক্ষেই করি। দুর্গা পুজো মেন এটাই ভেবেই করি।
শুধু এই একটাই পুজো ছিল?
হ্যাঁ, প্রথমে সর্বপ্রথম এই পুজোই ছিল। আমার বাবা, আমার দাদু এই পুজো দিয়ে শুরু, দেখে আমরা দেখেছি, তাই জন্ম থেকে এটাই পুজো। এখন হচ্ছে আরো পাড়াতে হচ্ছে, কিন্তু এটাই আমরা মেন পুজো ধরেই চলি।
আপনারা কিভাবে আনন্দে মেতে ওঠেন এই পুজোটা?
এই পুজোতে এই এই পুজো দুর্গা পুজো, এই পুজো এই তো আনন্দ বলতে দুর্গা পুজো আমরা এটাই ভাবি। আরো হয় পুজোতে, গ্রামে প্রচুর পুজো হয়, চার পাঁচটা পুজো হয়, কিন্তু আমরা এই পুজোতেই ই করি, আনন্দ করি।
চার দিন এ- এখানে কিভাবে পার করেন?
এই চার পুজো, এই ভোগ খাওয়া, আরতি দেখা, এখানেই প্রথম আরতি হয়, তারপরে অন্য জায়গায় আরতি হয়।
আচ্ছা, তারপরে এই যে উম, খাওয়া দাওয়া প্রত্যেকদিন এখানেই হয়?
হ্যাঁ, এখানে চার দিন এখানে খাওয়া দাওয়া, ভোগ খাওয়া দাওয়া হয়।
গ্রামের সব মানুষ এখানে খায়?
হ্যাঁ, গ্রামের সব মানুষ।
আর মেলাও বসে এখানে?
মেলা এখানে তিন দিন মেলা হয়। ওই দশমীর দিন মেন পুজো, মেন মেলা। আর এমনি এখানে জমিদার বাড়ির সামনে এমনি দোকানপাট খোলা থাকে মেলার দিন বাচ্চাদের জন্য।
এই পুজো নিয়ে আপনার, এই পুজোর জন্য কি আপনারা অপেক্ষা করেন নাকি?
হ্যাঁ, সারা বছর এই পুজো একটা দিনের, চারটা দিনের জন্য আমাদের অপেক্ষা করে।
কি নাম আপনার?
আমার নাম কুন্দন মিশ্র।
তো শুধু বাড়িটার সেটা বলা মুশকিল। বাড়িটা হতে তো বিশ বছর লেগেছে।
ওর এখানে একটা আছে লেখা যে বারোশো চব্বিশ সালে বাড়িটা বোধহয় এন্ড হয়েছে, তারপর থেকে চলছে এই পুজো। তো অনেক দিন, দুশো চব্বিশ বছর এবার নিয়ে হচ্ছে পুজোটা, মা দুর্গা পূজা। শিবনাথ রায় উনি প্রথম পুজোটা করেন, শিবনাথ রায়। তারপর থেকে পরপর চলেই আসছে। পাপ্পু হচ্ছে নাইন্থ জেনারেশন। এখন বর্তমানে এই পুজোটা দেখাশোনার সম্পূর্ণ দায়িত্ব পাপ্পু, মানে রাকেশ কুমার রায় ওই করে। আমাদের শরিকরা আছে, তারা এখানে অংশ নেয় পুজোতে, সবাই আসে, যে যেখানে থাকুক পুজোতে এখানে আসবে। চার দিনের পুজো হয়, আমরা কিন্তু চার দিনই করি, তিন দিনে পঞ্জিকা আমরা ফলো করি না, আমরা চার দিন করি। দশমীর দিন হয়, সেদিন বিশাল মেলা হয় এখানে, আর ডেলি দেড়শো দুশো লোক খায় এখানে। অষ্টমী নবমীতে প্রায় চার পাঁচশো লোক খায়। এই তো পুজো হয়, ঘট ভরা হয় সপ্তমীর সকালে, পুনর্ভবা নদীতে ঘট ভরা হয়। পাপ্পু পাঁচ ছ রাউন্ড মানে লাইসেন্স গানে ফায়ার করে, ব্ল্যাঙ্ক ফায়ার করে, এটা শুভ সূচনা হয়। আর কি বলবো বলো?
বলছি যে সেই সময়ে কিভাবে সূচনা হয়েছিল এই পুজোর? পুজোটা শুরু হয়েছিল কিভাবে?
আহ পুজোটা শুরু তো বলা মুশকিল। শিবনাথ রায় আরম্ভ করেছিলেন পুজোটা, উনি কিভাবে করেছিলেন সেটা বলা মুশকিল। তবে প্রচন্ড জাঁকজমক সহকারে পুজোটা হয়েছিল। এখন অবধি আমরা যতটা পারি চেষ্টা করি পুজোটা করার, এই আর কি।
এটা তো জমিদার বাড়ির পুজো, এটা এটা তো জমিদার বাড়ির পুজো।
হ্যাঁ হ্যাঁ, লোকে বলে জমিদার বাড়ি, এই আর কি।
কোন জমিদার বাড়ির পুজো?
আমরাও জানি আমরা জমিদার, অনেকে আবার রাজার বাড়ি বলে, আমরা সেটা বলি না, আমরা we are not Raja at all, আমরা জমিদার।
এক সময় তো এই এলাকাটা ওপার বাংলাতে ছিল,
হ্যাঁ, সম্পূর্ণ বাংলাদেশ ছিল না, বাংলাদেশই ছিল আমাদের মধ্যে, পাকি ইস্ট পাকিস্তান, বাংলাদেশ তো পরে হলো। ওখান থেকে এখনো বহু মুসলমানেরা বিএসএফ এর পারমিশন নিয়ে ওরা পুজো দেখতে আসে।
এখনো আসে?
হ্যাঁ, এখনো আসে, স্টিল they কাম, ওখান থেকে আসে। পারমিশন নাই বিএসএফ এর যে হাম লোগ যা সকতে হ্যাঁ কি নেই, বলে আ যাও পূজা দেখনে, ফের ক্যাম্প দিয়ে আসবে, ক্যাম্প দিয়ে ফিরে যাবে।
কেন আসে ওরা? ওরা ওরা কেন আসে এখনো এই
এখনো ওরা ভালোবাসে আমাদেরকে। এই জমিদার বাড়ির একটা ঐতিহ্য, ওর ট্র্যাডিশন আছে, সেটা ওরা এখনো মানে। যদি কোনোদিন আমাদের সঙ্গে ওদের দেখা হয়, ওরা প্রণাম করে, স্যালুট করে, এমনকি ওদের যে পুলিশ আর্মি যারা আছে তারাও আমাদেরকে মান্য করে এখনো এই জমিদার বলে।
কতজন লোক আছে বাংলাদেশ থেকে আহ, পুজো দিতে?
ও ও গুনতি নাই, কখনো পঞ্চাশ, কখনো ষাট, কখনো সত্তর। বিএসএফ পারমিশন দিলে ওরা আছে।
বিএসএফ এর পারমিশনের পরে আসে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা এখন ওই পুজোটা চালিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা এখনো চালাচ্ছি। Still we are maintaining the puja, আমরা এখনো চালাচ্ছি, যতটা পারি সম্ভব আমরা এখনো রিচুয়ালসটা মেনটেন করি।
কোনো স্পেশালিটি আপনাদের এই পুজোর মধ্যে? স্পেশালিটি
স্পেশালিটি আর কি বলবো, হ্যাঁ ওই কি বলে গিয়ে ঘট ভরা যেটা হয় নদীতে, ওটাও বিএসএফ এর পারমিশন নিয়ে করাতে হয়। তারপরে পাপ্পু বন্দুক ফায়ার করে পাঁচ রাউন্ড গুলি, ওটা একটা নতুন। তারপরে প্রতিদিন এখানে আরতি হয়, দুপুরে অন্ন ভোগ হয়, প্রায় ইন টোটালিটি প্রায় বারো চোদ্দশো লোক খাওয়া দাওয়া করে এই চার দিনে। সবাই সমবেত হয়, আত্মীয় স্বজন। এই পুজোটা আমাদের শুধু নয়, গোটা গ্রামের পুজো। গ্রামবাসীরা এটাকে নিজেদের পুজো মনে করে বলে প্রচুর ভিড় হয় আরতির সময়।
আপনার নাম বলুন।
আমার নাম শঙ্কর প্রসাদ রায়।
এই যে পুজোটা, পুজোর দিনগুলো এবং পুজোটা কিভাবে আপনারা পালন করেন, কিভাবে হয়?
আমাদের ষষ্ঠীর দিন সন্ধ্যা থেকে পুজো স্টার্ট হয়ে যায়। এমনি নবরাত্রি থেকে শুরু হয় মহালয়ার দিন থেকেই, কিন্তু ষষ্ঠীর দিন মেন পুজো এখানে স্টার্ট হয়। সপ্তমীর দিন সকালে আমাদের মানে কুলপুরোহিত যিনি আছেন উনি দুর্গার ঘট প্লাস কুলদেবীর ঘট প্লাস কলা বউয়ের ঘট, তিনটে ঘট নিয়ে আমরা নদীতে যাই। সামনে পুনর্ভবা নদী, এবং ওই নদীতে আমরা সকাল সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে ঘট ভরি। এবং আমি চল্লিশ বছর ধরে এই পুজোর সাথে যুক্ত আছি। উনিশশো চুরাশি থেকে আমি দায়িত্ব নিয়েছি এবং পাঁচ রাউন্ড গুলি ফায়ার করতে করতে মন্দির পর্যন্ত আসা হয়। এবং সেটা কিন্তু আগে তো অত প্রবলেম ছিল না, এখন কমপ্লিটলি বিএসএফ এর পারমিশন নিয়ে তাদেরকে ওখানে দাঁড় করিয়ে রেখে, যেহেতু আর্মসের ব্যাপার আছে, তো আমার নিজস্ব লাইসেন্সি বন্দুক দিয়ে আমি ফায়ার করতে করতে মন্দির পর্যন্ত আসি। এবং সপ্তমীর দিন থেকে পুজো শুরু হয়ে যায়। অষ্টমীর দিন এবং নবমীর দিন দুদিন আমরা নিমন্ত্রিত তালিকাতে বহু লোককে ডাকি, আনুমানিক চারশো লোক ডেলি খায়। এবং নিমন্ত্রিত বা অনিমন্ত্রিত যারা আছেন তাদের ক্ষেত্রে আমাদের এই স্টেটমেন্ট থাকে যে আপনারা এই পুজোটাকে নিজের মনে করে যে কোনো ব্যক্তি এতে মানে সহযোগিতা করতে পারেন, আসতে পারেন এবং পুজোর অন্নভোগ খেয়ে যেতে পারেন, এটা বলে দিই আমরা। এবং সেই হিসাবে বহু লোক কলকাতা থেকে এখানে আসে।
এটা তো জমিদার বাড়ি,
এটা জমিদার বাড়ির পুজো।
কতদিন ধরে চলছে এটা?
এটা উনিশশো আঠারো সালে এই পুজো শুরু হয় এবং দু হাজার চব্বিশ পর্যন্ত আপনি দুশো চব্বিশ বছরের পুজো এবার হবে।
হুম।
মানে প্রথম যিনি পুজো শুরু করেছিলেন ওনার নাম হচ্ছেন শিবপ্রসাদ রায় এবং তারপর থেকেই পুজো লাগাতার চলে আসছে। আর আমাদের পুজোর আড়ম্বরতা বলে কিছু নেই, আমরা প্যান্ডেল ডেকোরেশনের মধ্যে যাই না, যেহেতু আমাদের নিজেদেরই নাট মন্দির আছে। এই মন্দিরের প্রাঙ্গণেই আমাদের প্রতিমা রথের দিন থেকে শুরু হয়। রথের দিন প্রথম এই কাঁড়ি বাঁধন যেটা বলা হয় এবং মাটি প্রলেপ শুরু হয়। তারপর থেকে ছবার কমপ্লিট করতে মহালয়ার দিন লাস্ট যখন মায়ের চক্ষুদান হয় সে সময় ভোরবেলার মধ্যে মায়ের চক্ষুদান কমপ্লিট করে মানে মূর্তি তৈরি হয়ে যায়।
মানে গান স্যালুটটা কি আপনাদের রীতির মধ্যে আছে?
গান স্যালুটটা আমি আমার বাবাকে দেখেছি করতে, বাবা বলতেন ঠাকুরদা করে আসছেন। এটা ট্র্যাডিশনাল, এটা হিন্দু সেন্টিমেন্ট চলে আসে। আমাদের এই গান স্যালুটের ব্যাপারটা যে প্রত্যেক গ্রামবাসীকে জানানো যে দুর্গাপুজো চলে এসছে। আমাদের বাঙালিদের, বিশেষ করে পশ্চিমবাংলার দুর্গাপূজা বিরাট একটা মানে গুরুত্বপূর্ণ পুজো এবং গ্রামবাসী জানতে পারে যে হ্যাঁ জমিদার বাড়ির পুজো স্টার্ট হয়ে গেল।
না, আরেকটা বিষয় আছে, এটা তো আগে ওপার বাংলা, মানে এটা তো মানে অখণ্ড ভারত ছিল দুশো বছর আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই সময়ের পুজো আর তারপরে যখন একটা বিভাজন হয়ে যায় তার মধ্যে একটা কোনো ডিফারেন্স?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যখন আমাদের পুজো শুরু হয় তখন ইংরেজের আমল এবং সেই সময়ে ওনাদের মানে লর্ড সাহেবরা আসতেন আমাদের এখানে।
হুম।
তখন ভারতবর্ষ বিশাল বড় অখণ্ড ভারত। তার পরবর্তী ক্ষেত্রে পূর্ব পাকিস্তান হয়ে যায়, পশ্চিম পাকিস্তান আলাদা জায়গায়, পূর্ব পাকিস্তান হয়। সেই পূর্ব পাকিস্তানের পরে সেই সময় পর্যন্ত এত কড়াকড়ি ছিল না। বাংলাদেশের অনেকেই এখানে আসতেন পুজোতে, কালী পুজোতেও আসতেন, দুর্গা পুজোতেও আসতেন। তবে বর্তমানে এখন প্রচন্ড আইনের কড়াকড়ি, এখন কেউ আর এখানে আসেন না। তাদের ইচ্ছা থাকলে তাদেরকে বলা হয়, তাদের অনেকে খবর দেয়, আমরা আপনার পাসপোর্ট ভিসা করে আসতে পারেন, আমাদের আপত্তি নেই, পুজো দেখতেই পারেন আপনারা, কিন্তু সেটা সিস্টেমেটিক ওয়েতে আসতে হবে। বর্তমানে প্রচন্ড কড়াকড়ি এবং আমরা সেটাকে মেনে নিয়েছি। ওপারে যদিও প্রচুর প্রজারা এই পুজোর সাথে যুক্ত ছিলেন, যখন আমাদের সম্পত্তি ওপারে চলে যায়, তিন ভাগ আমাদের বাংলাদেশে চলে যায়, এক ভাগ ভারতবর্ষে থাকে। এটা পার্টিশনের সময় ওভাবেই আমাদের মোটামুটি এগারো লক্ষ বিঘা সম্পত্তি বাংলাদেশে চলে গেছে, এগারো লক্ষ বিঘা সম্পত্তি।
বলছি হিন্দু মুসলিম নির্বিশেষে এই পুজো কি করতো?
একদম কালী পুজোতেও হিন্দু মুসলিমরা মানে পাঠা বলি দিতেন, দুর্গা পূজাতেও এখানে আসতেন সেই সময়, এখন নয়। তারপরে দেশ ভাগের পর থেকে সেগুলো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়।
এখন পুজোতে আপনার আনন্দ কিভাবে পান?
পুজোতে আমাদের দেখুন, জমিদারি প্রথা চলে যাওয়ার পরে আমাদের আর্থিক সঙ্গতি অনেকটাই মানে নিচে নেমে গেছে। তবু আমরা আপ্রাণ চেষ্টা করি, মন্দিরের নামে কিছু সম্পত্তি আছে যেগুলো দেবোত্তর স্টেট বলে রাখা আছে, ওর থেকে যে সোর্স অফ ইনকাম হয় তাতেই আমরা দুর্গাপূজাটাকে মোটামুটি মানিয়ে চলার মতো করে রেখেছি এবং চেষ্টা করি যেন এর ঐতিহ্য মানে যতদিন পর্যন্ত আমরা পরিবার আছে ততদিন পর্যন্ত যেন বহাল থাকে। এই চার দিন খুব আনন্দ হয়। আমাদের সমস্ত পরিবার যারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আছেন, কেউ দিল্লি, কেউ পাটনা, কেউ এলাহাবাদ, প্রত্যেকে কিন্তু সেই পুজোর সময় আমাদের বাধ্যতামূলকভাবে প্রত্যেককে এখানে আসতে হয় এবং একসাথে সবাই মাটিতে বসে পাত পেরে খায়, খুব একটা আনন্দ হয় আমাদের। সারা বছর প্রতীক্ষা থাকে যে কবে দুর্গাপুজো আসছে।
নাম?
আমার নাম, ভালো নাম রাকেশ কুমার রায়, কিন্তু পাপ্পু নামে সবাই পরিচিত আমি। নমস্কার।